দেখুন, আগামী পদক্ষেপ এখনও পর্যন্ত তো মানে যেহেতু আইনজীবীর সাথে আমার সেইভাবে কোনো কথা হয়নি এখনও পর্যন্ত, বুঝতে আমি ওনার সাথে আগে কথা বলি যে এর পরবর্তী স্টেপস আমাদের কী হতে পারে। তো উনি যেটা বললো যে পনেরো ফিফটিন ডেজের মধ্যে নাকি রিপ্যানেল হবে, তো সেখানে যাদের কোনো সমস্যা নেই তা তাদের কোনো চিন্তিত হওয়ার ব্যাপার নেই, তারা আবার পুনরায় চাকরিটা পেয়ে যাবে।
তাহলে আপনি আশাবাদী?
আমি আশাবাদী এই কারণে, কারণ আমার তো কোনো সমস্যা নেই দেখুন, আর আমাকে যদি আরও আইনি লড়াই লড়তে হয় আমি অবশ্যই লড়বো, কেননা আমি খুব কষ্ট করে এবং মানে খুব আমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি। তো আমি কম মানে এখানে আমি হার মেনে যাব না, আমাকে যতদূর যেতে হয় আমি যাব।
দিদি, এর মধ্যে কি কোনো রকম রাজনৈতিক সমীকরণ দেখতে পাচ্ছেন?
না দেখুন, এটা আমি বলতে পারছি না এখন। আমাদের সাধারণ চাকরি প্রার্থীদের কাছে তো মানে আমি এই ব্যাপারটা কিছু আমি বলতে পারছি না যে রাজনীতি আছে না নেই। তবে এটা আমি এটা এটুকুই বলবো যে বিচার ব্যবস্থার প্রতি যে আমাদের আস্থাটা ছিল আর কি, আমরা এটাই আশা করি যে বিচার বিচার সবসময় কী হবে, নিরপেক্ষ হবে, কিন্তু এইখানটা কিন্তু এটা কোনো নিরপেক্ষ বিচার হলো না, কারণ এখানে কিন্তু যোগ্য অযোগ্য কিন্তু মানে আলাদা করতে পারলো না, সবাইকে কিন্তু ওই একই মানে একই ইয়ের মধ্যে ফেলে দিল যে সবাই অযোগ্য। এটা কিন্তু কখনোই হয় না। এটা এটা যদি আলাদা করে মানে বিচার করতো যোগ্য কারা অযোগ্য কারা, তাহলে সেটা কিন্তু একটা নিরপেক্ষ বিচার হতো। রায়টা আমি এটা শুনলাম যে একবারে পুরো প্যানেলটাই দু হাজার ষোলো সালে যে পুরো প্যানেলটা আছে সেটা পুরোটাই ক্যান্সেল হয়ে গেছে, পুরোটাই বা প্যানেল বাতিল করে দিয়েছে। এটাই রায়টা দেখলাম, দেখার পরে আমি বুঝতে পারছি না যে এই রায়টা মানে কেন আদালত মানে এরকম রায় কেন দিল, কারণ এই এই রায়টার জন্য কিন্তু আমরা আমি একেবারেই প্রস্তুত ছিলাম না যে এইরকম। আমি আমি সবসময় এই ভেবে মানে এটাই জানতাম যে রায় কিন্তু সবসময় উভয় দিক বিচার করে দেওয়া হয়, আর এতদিন ধরে যে তদন্ত হলো, এত কিছু ভুয়ো প্রমাণিত হলো, মানে এত কিছুর পর যদি এই রায়ই হয় তাহলে আমার মনে হয় যে এত দীর্ঘদিন যে এত রকম যে সিবিআই হলো, তারপর হচ্ছে এত তদ ইয়ে এত কিছু করার তাহলে দরকার ছিল না, তাহলে প্রথমেই এটা আমার মনে হয় ক্যান্সেল করে দিলেই ভালো হতো। এত কিছু হওয়ার পর আমরা ভেবেছি যে না, এখন তো সবটাই প্রমাণিত হয়ে গেছে যে কতগুলো ওএমআর ম্যানিপুলেশন আছে, কতগুলো প্যানেল এক্সপায়ারি আছে, কতজনের র্যাঙ্ক জাম্প আছে, সবটাই কিন্তু আলাদা করে কোর্টকে জমা দেওয়া হয়েছে। তাহলে সেই হিসাবে আমরা এটাই জানতে পারি যে হ্যাঁ, পুরো প্যানেলের একটা অংশ বিশেষ, এটাই কিন্তু বলা হয়েছিল, পুরো প্যানেলের একটা অংশ বিশেষকে বাতিল করা হবে। তো সেই সেই হিসাবেই আছি। তো যোগ্যদের কিন্তু কোনো রকম মানে আশঙ্কার কোনো ব্যাপারই নেই এখানটায় যে আমার আমাদের প্যানেল ক্যান্সেল হবে। আজকে গিয়ে এই রায় দেখে আমি অবাক, মানে এক মানে বলতে হয় যে হতাশ, যে এটা এটা কেমন রায় হলো,
মানসিকভাবেও তো একটা।
মানসিকভাবে বিপর্যস্ত। মানে বারবার করে যদি যোগ্যদের অযোগ্যদের জন্য যদি বারবার করে যোগ্যদের এরকম মানে পরীক্ষা দিতে হয়, তাহলে এটা ভীষণভাবে কিন্তু মানে মানে একটা খারাপ লাগার জায়গা। যে একটা স্কুলের, আজকে আমি স্কুলে গিয়েছিলাম, স্কুলের স্টুডেন্ট ছিল ওখানে অনেক, তো এবার তাদের সামনে এই যে ওখানেও সাংবাদিকরা গিয়েছে, তো বারবার করে এরকম একটা জিনিস হচ্ছে, তো এটা একটা মানে কি বলবো, এটা স্কুলের টিচাররাও রীতিমতন অবাক যে আবার আবার কি হলো। এটা এটা আমি সত্যি আমি ভাবিনি, এটা ভীষণভাবে মানে আমি হচ্ছে যে
তো আগামী দিনে কি করবেন কি
কি ভাবছেন, মানে আইনি পথে যাবেন?
আইনি পথে দেখুন, এখন তো এটা তো আমার শুধু একা ব্যাপার নয়, এটা একটা পুরো প্যানেলের একটা মানে সম্পূর্ণ একটা প্যানেলের ব্যাপার। তো এখন আমি আইনজীবীর সাথে কথা বলবো, সেইভাবে আমার কোনো কথা হয়নি, দেখি উনি কী বলেন।
সেরকম হলে আপনি আইনি লড়াই আবার যাবেন।
অবশ্যই সেরকম যদি হয় আমি অবশ্যই আইনি পথে যাব।
কতটা আশাবাদী যে
পাবেন আবার হয়তো।
দেখুন, যেহেতু আমি জানি যে আমি একশো শতাংশ ঠিক, আমার সমস্ত কিছু ঠিক, আমার কোনো জায়গায় কোনো কিছু মানে ভুয়ো নেই বা আমার আমার ওএমআরে কোনো রকম সমস্যা নেই, আমি আমার আমার চাকরি ফিরে পাবো এই ব্যাপারে আমি আশাবাদী।
কোনো রাজনীতি এটার মধ্যে তো দেখতে পাচ্ছি না।
দেখুন, এটা আমি বলতে পারছি না যে কোনো রাজ এখানে এখন আমি আমি এখন আদালতের উপরেই আমাদের আস্থা ছিল, বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল। এখন এখানে রাজনীতির কোনো গন্ধ আছে কি না আমি সেটা বলতে পারছি না। তবে বিচার ব্যবস্থার প্রতি যে আমার আস্থা ছিল সেটা কিছুটা হলেও একটু হলেও আমার মানে আস্থাটা একটু হলেও ক্ষুণ্ণ হলো যে এই এই বিচার হবে আমরা।